আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি মোহাম্মদ জয় আপনাদের সাথে। সো নতুন একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল রিপন মিয়া। রিপন মিয়ার যেই পার্সোনাল একটা বিষয় ছিল যে ফ্যামিলি অথবা বাপ মা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, আর রিপন মিয়া স্বীকার জানে যে তার একটা ওয়াইফ আছে, ছেলে আছে, মেয়ে আছে। যাক, সে বলতে চায় নাই, তাকে সাংবাদিক হয়তো এমন মুহূর্তে জিজ্ঞেস করছে, সে বলছে যে নাই। সো যার যার ব্যক্তিগত বিষয়, সো আমার মনে হয় যদি থেকেও থাকে তাহলে বইলা দেওয়া উচিত, হ্যাঁ আছে, আমার সমস্যা নাই, সো থাকতেই পারে, আমি ফ্যামিলি মিডিয়াতে আনতে চাই না এই জন্যই আমি না বলছি, এরকম একটা মেসেজ আসবে হয়তো। বাট এটা হওয়া উচিত যে হ্যাঁ ঠিক আছে আমার আছে, আমি আর নেই, শেষ। এগুলা তো লুকানোর কিছু নাই, আর এমন জিনিস না যে এগুলা লুকায় রাখলে আপনি অনেক কোটিপতি হয়ে যাবেন অথবা কোনো একটা বিশেষ ধরনের ফায়দা লুটার অপশন আছে আপনার কাছে। আমার মনে হয় I think এটা আসলে ভাবা উচিত। সো যার যার ব্যক্তিগত বিষয়, কন্ট্রোভার্সি তো এই মিডিয়া জগতে হবেই, কোনো বিষয় না। আর কিছুদিন আগে তো অলরেডি চলতেছে আবু তাহা আদনানের বিষয়টা, এটা আসলে আনএক্সপেক্টেড। সবকিছু আসলে আমরা যা দেখি ক্যামেরার সামনে তা সত্য নাও হতে পারে। সো সত্য না জেনে কাউকে ব্লেম দেওয়া উচিত না। সো আমার মনে হয় যে যার জায়গা থেকে যতটুকু সৎ থাকার চেষ্টা করবেন ততটুকুই ভালো। আর যা দেখেন বিবেচনা করবেন আপনার বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, সো then একটা কমেন্ট করবেন। শুধু শুধু কমেন্ট করে নিজের মান সম্মান নষ্ট করে লাভ নাই, আখেরাতে পাপ কামানোর দরকার নাই। সো আমার মনে হয় নিউট্রাল থাকেন, ভালো থাকেন, সবার জন্য উপকার করার চেষ্টা করবেন এবং ভালো ভাববেন। সো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, আপনাদের মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।